তো দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ছাগলের গাই দোয়ার ভিডিও। আমাদের দুটো বাচ্চা হয়েছে, তো তার মায়ের এখন গাই দোয়া হচ্ছে। অনেক বড় মোড় হয়েছে, তো দেখতেই পাচ্ছ অনেকটা হয়েছে দুধ।
পাটার ওপরে পাটা দিয়ে দাও।
তো দেখো এক বাটি দুধ হয়েছে। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি ছাগলের গাই দোয়ার ভিডিও। দেখো এখন চলছে গাই দোয়া।
আমি চলে যাচ্ছি, চলে যাবো ওদিকে।
কে দাঁড়াতে যাবে? ছাগলটার দুটো বাচ্চা হয়েছিল, আবার একটা বাচ্চা আজকে মারাও গেছে ও শ্বাসকষ্টের জন্য।